আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন পর্ব নিয়ে চলে আসলাম। দেখুন বন্ধুরা কত বৃষ্টি পড়তেছে, আর আমার দাদি কি রান্না করবে আমার দাদি দেখাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ওই যে আমার চাচু গেল বন্ধুরা,
বৃষ্টির মধ্যে বেচারা আসতে পারতেছিল না, কেমন আসলো, আটকে ছিল এতক্ষণ ধরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তাও অল্প অল্প বৃষ্টি পড়তেছে।
কি আর করায়, বাসা আসতে হবে তো।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কেবল স্কুল থেকে আসলাম। অনেকদিন ধরে আপনাদের সাথে দেখা হয়নি, তাই ভাবলাম যে আজকে আমার আপুর নাজমা কুকিং ভিলেজে একটু ভিডিও বানাই। আজকে আমার আপুর আনছে যে কি সেটা এখন আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিব, সেই জন্য সকলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রাঁধছে মাছের ঘাটি। আর যাদের যাদের আমার আপুর রান্না ভালো লাগে তারা আমাদের পাশে থাকবেন। Bye bye.
বৃষ্টির সারাদিন বৃষ্টিতে আজকে আরো অবস্থা খারাপ আমাদের।
বৃষ্টির জন্য বন্ধুরা সারাদিনে
এই যে রাস্তার দেখুন পুকুর হয়ে গেছে, কত বড় একটা পুকুর।
আমি পুকুরে নামতেছি বন্ধুরা,
নিয়ে পড়ো। এই কয়টা দিন এতই বৃষ্টি যে বন্ধুরা
কত দূর চলে যাচ্ছে দেখুন, এতই গভীরটা আমার পা পর্যন্ত ঢেকে গেছে। দেখুন
একদিনও বাদ নেই, প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন।
এখানে একটা পুকুর পুকুর, আর এখানে একটা পুকুর, এটা বেশি গভীর।
সকালে যদি না আসে দুপুরে আসবে, আর দুপুরে যদি না আসে রাতে আসবে।
আর যে আর এখানে আর
দিনের মধ্যে একবার না একবার আসবেই, প্রত্যেকটা দিন, একদিনও মিস নেই।
প্রত্যেকটা দিন বৃষ্টি, প্রত্যেকটা দিন,
24 ঘন্টার ভিতরে একবার না একবার আসবেই এই বৃষ্টিটা। এই কয়টা দিন একদিনও কড়া রোদ ওঠেনি, শুধু বৃষ্টি আর বৃষ্টি, এবং আকাশ মেঘ করে থাকে প্রতিটা দিন, এবং রাস্তাঘাট একটু শুকানোর কোনো সময় নেই, বৃষ্টির পানিতে আবার ভিজে যায় এবং জায়গায় জায়গায় পানি জমে থাকে। দেখুন আপনারা, সব জায়গায় পানি জমে জমে আছে।
বন্ধুরা দেখুন পিঁপেটা, দেখুন
আর এখানে স্পেশালি করমজা ধরেছি গাছটাতে, করমজাগুলো খেতে অনেক অনেক মিষ্টি লাগে।
পেঁপেগুলো কত সুন্দর লম্বা লম্বা।
আর করমজাগুলো কত কালো হয়ে গেছে।
আর এখানে মেহেদির গাছ ছোট একটা,
দেখুন বন্ধুরা এটা করমচা কত সুন্দর।
ওই যে ছোট ছোট করমচা ধরেছে, একটা পারবো।
কত সুন্দর।
এটা একটা ছোট্ট মেহেদির গাছ।
মোহনা এখন করমচা পারবে।
দেখুন বন্ধুরা, মোহনা এখন করম চা পাড়া দিচ্ছে আমাদের।
এই সাথী রে, সাথী।
যেগুলা কালো কালো হয়েছে সেগুলা শুধু পার, এগুলা সব পেকে গেছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর করম চা।
করম চাগুলো খেতে খুবই মিষ্টি।
এই যে করমচাগুলো
দে আমাকে দে আরেকটা পার। আর এই যে দেখুন, আমি দেখাই
এই যে
ছোট্ট করম চা। দাও
হয়েছে।
আর একটু পারো, আর কিছুটা পারো। দেখুন ছোট ছোট করম চা হয়েছে, গাছ থেকে পাড়া হলো এখনই।
আসো।
এটা তো কয়দিন থেকে দেখা।
আজকে রাস্তাটা বেশি হয়েছে বৃষ্টিতে।
কোনো নাই। রাস্তার অবস্থা কি এখন?
ফোন কিনতে কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আপুটা কত কষ্ট করে রাস্তাটা দিয়ে আসতেছে।
রাস্তার অবস্থা খুব খারাপ। দেবীপুরের রেল গেট, দেবীপুরের গ্রামের রাস্তা খুব খারাপ কবি।
পরিষ্কার দিবে।
সরকার পুরস্কার দিবে।
বন্ধুরা, করম চাগুলো খুবই মিষ্টি।
পুরো ফেটে।
রাস্তার কি অবস্থা।
আর ওই যে আমরা বলেছিলাম না একটা পুকুর আছে, পুকুর, ওই যে ওখানে পুকুর থেকে মাছ ধরা হচ্ছে।
দেখ করম
দেখুন বন্ধুরা, আমার ওই চাচা, গ্রামের চাচাটা দেখুন বৃষ্টির মধ্যে পুকুরে মাছ মারতেছে।
অনেক সুন্দরভাবে মাছ মারা হয় এখানে বন্ধুরা। আস্তে আস্তে
দেখুন বন্ধুরা, চাচা ওইরকমই দাঁড়িয়ে আছে ঠায়, মাছ লড়েনি, এই জন্য জালও মারেনি।
দেখুন এগুলো কি ফল, পাতার উপরে ফল ধরেছে।
চলুন বন্ধুরা, চাচা আজকের মতন আর মাছ মারবে না, আমরা এখন বাড়ির দিকে যাই। আসো। এ বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি আসো। আকাশটা একটু দেখুন কি অবস্থা, অন্ধকার। ছোট্ট একটা আমের বাগান।
ঘুরে ফিরে তো আসলামই বন্ধুরা, চলুন তাহলে দেখি দাদি কি রান্না করবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে সরাসরি রান্নার ঘরে চলে আসছি। এই পাঙ্গাস মাছ দিয়ে আলু ঘাটি করব। দেখেন কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, জিরা কাঁচা মরিচ দিলাম, রসুন কুচি দিলাম কটা, তেজপাত দিলাম, এই ডালচিনি, কালো ফল, এলাচ দিলাম।
তেলটা লাল হয়ে গেছে। এখন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু সামান্য পানি দেবো। তেল ছেড়ে গেছে। এখন মাছ, পাঙ্গাস মাছের মাছ মাথা দিয়ে আলু ঘাঁটবো। মাছের মুড়া দিয়ে ছিলাম। এবার ঢাকা খুলে মাছটা আমার কষানো হয়ে গেছে। আমাদের গ্রামের পদ্ধতিতে রান্না, এটার জন্য আলুগুলা ঢালে দিলাম। ঢাকা দিলাম, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষে নিব। তেলত একটু মাছ ভাজে খাবে। মাছটা ওইদিকে হোক ভাজলে, এইদিকে ঘাঁটা হোক।
দেখুন ঘাটিটা আমার হয়ে যাচ্ছে। পাঙ্গাস মাছের লেজা মুড়া এগুলা দিয়ে আলু ঘাঁটি। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম বন্ধুরা। বন্ধুরা মাছটা ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখলাম। আরেকটা তরকারি রান্না করে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিলাম, এটা তেজপাত দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দারচিনি দিলাম, আদা রসুন জিরা বাটা দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদ গুঁড়া, লবণ দিলাম স্বাদ মতো, একটু সামান্য তেল ছেড়ে গেছে। এখন কচু মুখি ঢেঁড়স আর আলুটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু মাছ দিয়ে রসা রসা করবো। চলো সুন্দর করে লাড়ে চাড়ে মশলাটা ইয়া করে নিলাম, মিশিয়ে নিলাম। এখন একটু ঢাকা দিয়ে রাখলাম। ওটা ঘাটিটা আমার হয়ে গেছে। একটু উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। ঘাটিটা আমার রেডি, এখন নামিয়ে নেব। দেখুন পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছের মুড়া দিয়ে আলু দিয়ে আমার ঘাটিটা হয়ে গেছে। দেখুন ঘাটিটার কালার কত সুন্দর হয়েছে। এখন আমার কষানো হয়ে গেছে। এখন একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো। বল কত বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিলাম। তলে তলে রস রাখবো, সিদ্ধ হোক, মাছ ইয়া হয়ে যাক, পরে নামে নেব। ঢাকা দিয়ে রাখ।
বন্ধুরা দেখুন রান্না করতে করতে কি অবস্থা আকাশের। বৃষ্টি শুরু হয়ে গেছে।
রান্না না হতে বৃষ্টি শুরু হয়ে গেল। ঢেঁড়স দিয়ে কচুরমুখী দিয়ে মাছ দিয়ে একটু লসপসা হয়ে গেছে দেখুন। আর পাচ্ছে হওয়া তো দোষ। বন্ধুরা, এখন আমি খেতে বসছি।
ইসলামী মশলা।
পাঙ্গাস মাছের মুড়া দিয়ে আলু ঘাটিটা খুব সুন্দর হয়েছে। এরকম করে আলু আপনারাও বাড়ি ঘাটে খাওয়াই দেখবেন, খুবই ভালো লাগে। ঢেঁড়স দিয়ে কচুরমুখী দিয়ে আলু দিয়ে একটা লসপসা করছি, ওটাও খুবই সুন্দর হয়েছে।
টেস্টি খুব, সেই স্বাদ।
দেখুন বন্ধু, আকাশের কি অবস্থা দেখেন, হেভি খাওয়া দাওয়া। মুড়া দিয়ে আলু ঘাটি খুবই স্বাদ হয়েছে।
এত মজা।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল নতুন পর্ব নিয়ে আবার আসবো। সে অবধি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা চালু করে রাখবেন।
আল্লাহ হাফেজ।